Hello and welcome to my YouTube channel. আবার আমরা এসেছি প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেনের সেট নিয়ে। আগের প্রিভিয়াস ইয়ারে কিছু কোশ্চেন আমরা করেছি আগের পার্টে। এই পার্টে আমরা করব প্রিভিয়াস ইয়ারের আরও নতুন কিছু প্রশ্ন, যেগুলো Most important এবং কমন, বেশিরভাগ কোশ্চেনে সেই টাইপের কোশ্চেন এবং সেই কোশ্চেন আসে, রিপিট হয়। তো সেই ধরনের কিছু কোশ্চেন নিয়ে আমরা এসেছি। তো শুরু করা যাক প্রথম প্রশ্ন থেকে। প্রশ্ন বলছে, একটি ছেলেকে 495কে 36 দিয়ে গুণ করতে বলা হয়েছিল, কিন্তু প্রশ্নে দেওয়া একটি সংখ্যা ভুল পড়ার কারণে তার উত্তর হলো 16,740। বলছে সে কোন সংখ্যাটি ভুল পড়েছিল? মানে 495কে 36 দিয়ে গুণ করতে বলা হয়েছিল, কিন্তু সে 36 দিয়ে গুণ করছে, বাট 495কে 495-এর মধ্যে কোনো একটা সংখ্যাকে হয় 4 নয় 9 না হয় 5 কে ভুল পড়ার কারণে তাকে 36 দিয়ে গুণ করার ফলে 16,740 অ্যান্সার হয়েছে। তো তাহলে বলছে কোন সংখ্যাটি ভুল পড়েছিল? তো আমরা মনে করি সে 36 দিয়ে সংখ্যাটিকে গুণ করছিল, 36 দিয়ে, কিন্তু 495-এর জায়গায় এক্সকে গুণ করছিল, তাতে গুণ ফল এলো 16,740। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু হয়ে যাবে 16,740 বাই 36। 6 দিয়ে কাটবে, 6 6 36, 6 দিয়ে 12, 6 7 42, 6 9 54, 0। আবার 6 দিয়ে কাটবে, 4 6 24, 6 6 36, 5 6 30। তাহলে সে 36কে এখানে এক্স এর ভ্যালু হয়ে যাবে 465। তাহলে সে 36কে 465 দিয়ে গুণ করেছে, কিন্তু গুণ করতে বলা হয়েছিল 36কে 495। তাহলে এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি 495 জায়গায় সে গুণ করেছে 465। তাহলে 6 সংখ্যাটি সে ভুল গুণ করেছিল, এই 6 9-এর জায়গায় সে 6 দিয়ে গুণ করেছিল। ওকে, পরের কোশ্চেন আসবো আমরা।
একটা অ্যালজেব্রা কোশ্চেন, 2/7 পাওয়ার দেওয়া আছে -3 আর ইন্টু 2/7 পাওয়ার দেওয়া আছে -5 সমান বলা আছে 2/7 power -3m plus 1, -3m plus 1। তো অ্যালজেব্রার কোশ্চেন আমরা দেখছি, এখানে দেখো বেস সমান আছে। কোনো ইকুয়েশনে যদি বেস সমান থাকে এবং যদি গুণ থাকে, তাহলে বেস যদি সমান থাকে পাওয়ার আমাদের কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এখান থেকে লিখতে পারি 2 পাওয়ার 7, যেহেতু গুণ চিহ্ন আছে পাওয়ার আমাদের যোগ হয়ে যাবে, -3 আর -5-এর যোগ হয়ে যাবে, সমান 2 পাওয়ার 7 -3m plus 1 সমান 2 পাওয়ার 7-এর পাওয়ার -8 সমান 2/7-এর পাওয়ার -3m plus 1। Base যেহেতু সেম, এদিকে ওদিকে বেস সেম, তাহলে আমরা পাওয়ারও সেম করে দিতে পারি। যেহেতু বেস সেম সেহেতু পাওয়ারকেও আমরা সেম করতে পারি। তো -8 সমান -3m plus 1 সমান -9 সমান -3m, minus minus কাটবে, 3 দিয়ে কাটলে 3 3 9, অতএব এম এর ভ্যালু হয়ে যাবে 3, এম এর ভ্যালু হয়ে যাবে 3, 3 অ্যান্সার। ওকে, পরের কোশ্চেন আমরা আসবো। এটা নেক্সট কোশ্চেন বলছে আমাদের সবচেয়ে বড় 3 অঙ্কের এবং 4 অঙ্কের সংখ্যার মধ্যে 5 দিয়ে বিভাজ্য এমন কতগুলি সংখ্যা রয়েছে। মানে 3 অঙ্কের সব থেকে বড় সংখ্যা আমাদের কত? 3টে 9। 4 অঙ্কের সব থেকে বড় সংখ্যা আমাদের 4টে 9।
তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা 5 দিয়ে বিভাজ্য, সেই সংখ্যাটি কত হবে? সমান 995। এই সংখ্যাটি 5 দিয়ে বিভাজ্য হবে। চার অঙ্কের সবথেকে বড় সংখ্যা যেটা 5 দিয়ে বিভাজ্য হবে সমান 9995 সংখ্যা। এবার 5 দিয়ে এটাকে ভাগ করলে আমরা পাবো 5 একে 5, 5 9 45, 5 9 45, 199। এটাকে 5 দিয়ে ভাগ করলে পাবো সমান 199, এটা হ্যাঁ 1999। তো এটা হয়েছে ফার্স্ট টার্ম, এটা হচ্ছে লাস্ট টার্ম। তো আমাদের ফর্মুলা হচ্ছে লাস্ট টার্ম, তাই n minus first term a plus 1। কতগুলি সংখ্যা যেগুলো 5 দিয়ে বিভাজ্য হবে? আমাদের ফার্স্ট টার্ম আছে n 1999 minus last term n 1999 minus first term 199 plus 1। তাহলে এটা ভাগ বিয়োগ করলে আসবে 0 0 8 1800 প্লাস 1 সমান 1801। 1801, 1801টা সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে রয়েছে, যেগুলো 5 দিয়ে সম্পূর্ণভাবে ডিভিজিবল হবে, বিভাজ্য হবে। তাহলে বোঝা গেল তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা 999, চার অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যা 9999। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা 5 দিয়ে ডিভিজিবল হবে, ভাগ করা যাবে, সেটা হচ্ছে 995। চার অঙ্কের সবথেকে বড় বৃহত্তম সংখ্যা যেটা 5 দিয়ে ডিভিজিবল হবে সেটা হয়ে যাবে 9995। 5 দিয়ে ভাগ করলে ফার্স্ট টার্ম আমরা পেয়ে যাব, সেটা হচ্ছে 199। আর 5 দিয়ে লাস্ট সংখ্যাটা 9995কে 5 দিয়ে ভাগ করলে 1999, এটা হয়ে যাবে আমাদের লাস্ট টার্ম। তো ফর্মুলা আছে, এটা আমাদের বিরাট important ফর্মুলা। এন হচ্ছে লাস্ট টার্ম, এ হচ্ছে ফার্স্ট টার্ম, এ মানে হচ্ছে first term plus 1, n হচ্ছে 1999 minus first term a 199 plus 1 সমান হয়ে যাবে 1800 প্লাস 1 সমান 1801। তবে উত্তর হয়ে গেল 1801।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, কোনো কিছু রিমার্কস অ্যাড করতে হলে সেটা বলো। পরের নেক্সট এপিসোডে আবার আসবে প্রিভিয়াস ইয়ারের Most Important এবং কমন কোশ্চেন নিয়ে আবার আসবো তোমাদের কাছে, দেখতে থাকো। Thank you.